প্রিয় বন্ধুরা, Double S Agro channel আপনাদেরকে স্বাগতম। যখন মুরগির বয়স তেরো দিন হবে তখন রক্ত আমাশয়ের ডোজ দিতে হয়, যাতে মুরগির রক্ত আমাশয় রোগটি না হয়। সেজন্য আমরা একটা ওষুধ দিই, সেটা হলো এইটা রেনাজুরিল। রেনাজুরিলের সাথে আমরা এই zinc zinc powder zinc power সিরাপটা ব্যবহার করি, যার ফলে মুরগির রক্ত আমাশয় রোগটি না হয়। মুরগি যদি রক্ত আমাশয় রোগটি হয়ে যায় কিন্তু মুরগি মারা যাবে এবং বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হবে। সেই জন্য মুরগির বয়স যখন তেরো দিন হবে তখন থেকে আমরা এই রক্ত আমাশয়ের ডোজটা দেওয়া শুরু করি। এটা তেরো থেকে পনেরো দিন পর্যন্ত দিতে হবে, মানে দুদিন দিতে হবে, সকাল রাত দুপুর। তেরো থেকে পনেরো দিনে এই ডোজটা চালাতে হবে।
আমি বাড়িতে গুলি দিব তুমি জানাবি।
প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, যদি ভিডিওটা উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।